রাত্র অনুমানিক নয়টা নাগাদ আমরা একটা ছোট বোন তার মাসির বাড়ির থেকে যাওয়ার পথে আমরা এখানে একটা রুবি ওয়াইন শপ করে একটা দোকান আছে, মদের দোকান, এটার সামনে গিয়ে আক্রান্ত হয়েছে। আক্রান্ত হওয়ার পরে
মদ্যপ যুবকের তা”ণ্ডবে অতিষ্ঠ বৃহত্তর আশ্রম রোডের জনগণ। মহিলাদের সুরক্ষা ও নিরাপত্তা সুনিশ্চিত করতে রুবি ওয়াইন শপ সরানোর দাবি স্থানীয়দের। আশ্রম রোড কীর্তন কমিটির তরফে অসামাজিক কার্যকলাপ রোধে স্থানীয় কীর্তনের মাঠে স্থানীয়দের সাথে নিয়ে এক বিশাল সচেতনতা সভার আয়োজন করা হয়। সভায় এলাকার বিশিষ্ট নাগরিকরা উপস্থিত থেকে শনিবার রাতে এলাকায় সংঘটিত হওয়া ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে এলাকার মহিলা ও যুবতীদের সুরক্ষা ও নিরাপত্তা সুনিশ্চিত করতে রবি ওয়াইন শপ সরানোর জোরালো দাবি জানিয়েছেন। সুজিত দাস চৌধুরী সহ অন্যান্যরা জানান, শনিবার রাতে রবি ওয়াইন শপের সামনে এক মহিলাকে উদ্দেশ্য করে কিছু মদ্যপ যুবক কুমন্তব্য করেন। মহিলা বিষয়টি কৈবর্ত সমাজ উন্নয়ন পরিষদের নজরে আনলে সংস্থার সভাপতি সুজিত দাস চৌধুরী রুবিতে গিয়ে ঘটনা জানতে চাইলে ওয়াইনশপের মালিক বাপ্পি কর সহ মদ্যপ অবস্থায় থাকা যুবকরাও চড়াও হয়ে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নাগরিক সভায় স্থানীয়রা অভিযোগ করে জানান, রবি ওয়াইন শপের বাইরে নিত্যদিন মদের আড্ডা জমে উঠায় গোটা এলাকার পরিবেশ বিষাক্ত হয়ে উঠেছে। এলাকায় বাড়ছে বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ। রাস্তায় চলাফেরা করতে গিয়ে এলাকার মহিলা সহ যুবতীদের সুরক্ষা নিয়েও প্রশ্ন উঠছে। গোটা বিষয়টি নিয়ে এলাকার জনগণ নাগরিক সচেতনতা সভার মাধ্যমে রবি ওয়াইন শপকে এলাকা থেকে সরানোর জোরালো দাবি জানিয়েছেন, স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন।
রাত্র অনুমানিক নয়টা নাগাদ আমরা একটা ছোট বোন তার মাসির বাড়ির থেকে যাওয়ার পথে আমরা এখানে একটা রুবি ওয়াইন শপ করে একটা দোকান আছে, মদের দোকান, এটার সামনে গিয়ে আক্রান্ত হয়েছে। আক্রান্ত হওয়ার পরে মানে তাইরে খুব বাজেভাবে ব্যবহার করছে যারা মদ খাইয়া আছেন এখানে। প্রায় এটা প্রত্যেক দিনেরই ঘটনা, ডেইলি মোটামুটি প্রায় সত্তর আশিটা ছেলে এখানে ওয়াইন শপের বাইরে বইয়া দাঁড়াইয়া বইয়া এবং গল্লি এখানে বাড়িঘর আছে, এটার গল্লির মুখে বইয়া মদ্যপান করে। এটা ডেইলি রুটিন। এটা আমরা বারবারে তারে নিষেধ দেওয়া সত্ত্বেও কয়েকবার ইভেন কি আমরা এই এলাকাবাসীর তরফ থেকে ডিসি এবং আমার দাদা ডিসির এখানে পর্যন্ত এটা নিয়ে কমপ্লেন দেওয়া হয়েছে। এরপরে এক্সাইজ সুপারিনটেন্ডেন্টের এখানে কমপ্লেন দেওয়ার পরেও আজ পর্যন্ত এটার কোনো সুরাহা হয়েছে না। প্রত্যেক দিন আপনারা মিডিয়া বাইরে দেখবেন, আপনারা তো এইদিকে আসা যাওয়া করুন, বিকাল হইলে সন্ধ্যার পরে এখানে এমন একটা আতঙ্কর সৃষ্টি হয়, কোনো মেয়ে লোক বা কোনো ভদ্রলোক এখানে যাওয়ার মতো পরিবেশ থাকে না। এই রাস্তা দিয়ে ওয়াইন শপ থেকে মদ বিক্রি লয় লইয়া রাস্তার মধ্যে ওপেন খাওয়া দাওয়া শুরু হয়। আমরা বারবার ওয়াইন শপের মালিকরা এটা নিষেধ দেওয়া সত্ত্বেও যে তুমি এগুলা যদি কন্ট্রোল করো, যদি কন্ট্রোল না করতে পারো আমরা এর এই এলাকার একটা পরিবেশ নষ্ট হইতেছে। এতদিন যাবৎ কিছু কোনো সুরাহা পাইছি না। উল্টা দেখা যায় ওয়াইন শপের মালিক তার দলবল নিয়ে একটা এখানে একটা সিন্ডিকেট তৈরি করছে, যেটা দেখা যায় কোনো সময় ওয়াইন শপ বন্ধ করার পরেও তারা মদ বিক্রি করে, এখানে রাত্রে মদ বিক্রি হয়। আচ্ছা যাই হোক, আমরা এটা নিয়ে বারবার কালকে যে ঘটনাটা হয়েছে, আমরা একটা মেয়ে লোক এখানে আক্রান্ত হয়েছে, আক্রান্ত মনীষা দাস। আক্রান্ত হওয়ার পরে তার কোনো রকম পান বাসায় আমার বাসাত গেছে, আমার বাসাত গিয়া আমার কইল এরকম এরকম ঘটনা হয়েছে। আমরা তখন বয়াতে আসলাম এক জায়গার মধ্যে, ঘরের মধ্যে বয়া গল্প করতেছি, তখন আমরা আইছি, আয়া ভদ্রভাবে তারে ডাকিয়া বাইরে জিগাইছি যে ভাই এরকম যে হয়েছে, তোমরা বারবারে খোয়া সত্ত্বেও আয়া দেখছি একদম বিশাল পরিস্থিতি, কেন মানুষ ভিড়, কেন টুকটুকি বুকটি রাখিয়া ওপেন মদ্যপান করতেছে। আমরা কইলাম যে এতদিন খোয়া সত্ত্বেও আজকে এইভাবে আক্রান্ত হয়েছে, এরপরেও তুমি এটা ঠিক করলে না, ব্যাপারটা কিটা? হে কইলে দেখো আমি আমার মদ বিক্রি করি, আমি এতটুকু জানি, আমার ওয়াইন শপ আমি জানি, বাকি ব্যাপার আমি জানি। আমি বললাম আরে এটা কিরকম ঘটনা, আজকে তোমার দোকানের সামনে যদি এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়, এটা কি তুমি দায়ী না? তুমি যেহেতু এটা স্বত্বাধিকারী, তুমি মালিক, তুমি দায়ী না। এই কথা কোয়ার পরে তার কিছু স্টাফ আছে, তারা উগ্র হয়ে উঠছে যে আমরা আমরা ব্যবসা করি, আমরা লাইসেন্স আছে, লাইসেন্স দিয়ে ব্যবসা করি, আমরা আমরা বাকি কিছু জানি। আমরা বললাম এরকম একটা পরিবেশ, একটা মেয়ে আক্রান্ত হয়েছে, তোমরা তো মেয়েটারে বাঁচাইতে আসলা, এটারও চেষ্টা করছো না তোমরা, তোমরা এটা একটা, একটা নৈতিক দায়িত্ব নাই যে তুমি একটা ব্যবসা করছো, তোমার ব্যবসার সামনে যদি এরকম হয় একটা ঘটনা হয়, একটা মেয়ে লোক আক্রান্ত হইতেছে, তুমি বাঁচানিরও চেষ্টা করো না, তুমি উল্টা আমরা উপরে গরম। এরপরে আমরা উপরে তারা দেখা যায় স্টাফ নিয়ে একটা গরম পরিস্থিতি এখানে সৃষ্টি করে দিয়েছে। সঙ্গে সঙ্গে আমি থানাত ফোন করা হয়েছে, থানাত ফোন করছি যে আয়া দেখুন এই পরিস্থিতি, দেখছি এখানে কন্ট্রোল দেওয়ার না, লগে লগে যে বিক্রি যে মহিলাটা ই হয়েছে আমি নিয়া থানার মধ্যে নিয়া কেস রেজিস্টার করিয়া দিছি। কেস রেজিস্টার করার পরেও এখান থেকে হুমকি দুমকি বেজান, এখানে শুনছি একজন নেতা আছে তাই না বড় বড় হুমকি দিছে, দেখি লাইব কিতা করিলে বহুত কিছু কইছে, যাই হোক কিতা করুক তার ব্যাপার।
কোন কোন নেতা?
আছে একজন নেতা এখানে যত অঞ্চলে, আচ্ছা যাই এই অঞ্চলেরই হুমকি টুমকি দিছে যে বহুত কিছু করে লাইব দেখি লাইব,
কোন পার্টির নেতা বা নাম কি তা?
কোন পার্টির আমি কইতে পারি না, নামও জানি না, নেতা হুমকি দিছে।
নাম কি তা?
যাই হোক, এখন যে পরিস্থিতি আমরা চাই এলাকাত আমরা বাস করতাম, এখানে একটা শান্তপ্রিয় এলাকা, ভালো ভালো মানুষ, এমনকি এই ওয়াইনশপের কিনারে আমরা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, তাই আমরা এই এলাকার মানুষ, তাইনেরও জায়গা আছে, তাইনেরও জায়গা আছে। আমরা চাই এই এলাকার থেকে এইগুলা জিনিস সত্য, এইগুলা জিনিস যাতে আমরা এলাকাতে আর হয় না, আর যতটুকু আমরা সাফার হয়েছি হয়েছি, আর যাতে আমরা এই পরিস্থিতি শিকার হই না, আমরা মা বোনরা যাতে শান্তিতে চলা চলাফেরা করতে পারে এবং আমরা যাতে শান্তিতে বাস করতে, আমরা আগামী প্রজন্ম যাতে ভালোভাবে চলতে পারে, আমরা এটাই প্রশাসনের কাছে আর্জি জানাই। আমরা ডিসি মহোদয়, এসপি মহোদয়ের আমি কালকে নিজে ফোন করিয়া কইছি এসপি স্যার যে এই ঘটনা, এসপি স্যার আমার নিজে ফোন করছে, কইছে আমি স্টাফ পর্যাপ্ত স্টাফ পাঠাইতেছি, চিন্তা করিও না, এরকম। আমরা প্রশাসনকে এই কথাই কইতেছি, আবার আপনারা তোতে মিডিয়ার তোতে কইতেছি ডিসি স্যার এসপি স্যার যেন এই পরিস্থিতির থেকে আমরা মুক্তি দেওয়া হয়।
আমি রাষ্ট্রীয় বজরং দল কাছাড় ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট গোপাল দাস। আজকে যখন পূর্বে যখন আমাদের এই ওয়াইন শপটা যখন খোলা হচ্ছিল, তখন যখন আমাদের যখন ইয়ং জেনারেশনকে নিয়ে আমরা একটা মিটিং করেছিলাম, মিটিং করার পরে আমরা প্রতিবাদ করেছিলাম যে এখানে কোনো ধরনের ওয়াইন শপ হবে না, ওয়াইন শপ হবে না বলে আমরা প্রতিবাদ করেছিলাম। প্রতিবাদ করার পরে এখানে ওয়াইন শপটা হয়েছে। তো আজকের ডেটে আজকের ডেটে আমরা বলতে চাইছি যে আমাদের এই এত অঞ্চলে ওয়াইন শপের কোনো দরকার নেই। আমাদের আমাদের ইয়ং জেনারেশন এখান দিয়ে আমাদের মা বোন চলার ক্ষেত্রে গিয়ে এখান থেকে অনেক পরিস্থিতির শিকার হতে পারে হতে হয়, অনেক বাজে পরিস্থিতির শিকার হতে হয়। এই জন্য আমরা বলছি যে আমাদের সমাজের সবাইকে নিয়ে, আমাদের সমাজের যে বয়োজ্যেষ্ঠরা আছে, যে মানে পজিশন নিয়েছে আজকে, যে চিন্তাধারা নিয়েছে যে এখানে আমাদের সমাজের এই এত অঞ্চলের মধ্যে আমাদের কোনো ওয়াইন শপের দরকার নেই, নেশা মুক্তি কেন্দ্র হতে লাগে। তো আমাদের চিন্তাধারাটা এটাই যে আমরা ইয়ং সমাজ থেকে বলছি, যদি এটা আগামী দিনে আগামী দিনে মানে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি এটা সমাজ মানে সরকার যদি এটা বন্ধ না করে, তাহলে আমরা ইয়ং সমাজ এইটা নিয়ে আমরা আন্দোলনে দাঁড়াবো, আন্দোলন করতে দাঁড়াবো। কিন্তু আমাদের এটাই তীব্র আন্দোলন যে এটা বন্ধ হতে লাগবে। এই এত অঞ্চলে আমাদের মা বোনদের চলাফেরার জন্য অনেক অনেক কষ্ট কষ্টের শিকার হতে হয়, অনেক কষ্টের শিকার হতে হয়। বাইরের থেকে আসে ছেলেমেয়েরা এসে, আমরা দুই তিন বছর আগে দুই বছর আগে আমরা একটা কালী পূজার দিন যে কোনো একটা কারণে একটা মানে বাইরের থেকে ছেলেরা এসেছে, বদলপুর থেকে ছেলেরা এসেছে এখানে মাল খাওয়ার জন্য। এরা রাস্তার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাল খাচ্ছে, দুইটা মেয়ে দুইটা ছেলে মাল এখানে মদ্যপান করছে। কিন্তু আমরা বাধা দেওয়াতে যাওয়াতেই ওরা আমাদেরকে বলছে আমি নেভির চাকরি করছি, আমি পুলিশের চাকরি করছি, এই ধরনের একটা ধমকি দিয়েছে আমাদেরকে। তারপর আমি ওদেরকে আমরা আমার যে যে ইয়ং জেনারেশনের ছেলেরা আছে, আমরা ক্লাবের ছেলেরা মিলে ওদেরকে সাহায্য করি। তারপর আমরা প্রশাসনকে জানাই যে প্রশাসন এটার বিরুদ্ধে কিছু একটা পদক্ষেপ নেবে। তারপর আমরা বারবার প্রত্যেকবার বলছি যে এই ওয়াইন শপটা এখান থেকে ওঠানোর জন্য। আজকে এই যে গতকাল যে কোনো একটা ঘটনা হয়েছে বা পূর্বে ঘটনা হয়েছে, এ ধরনের ঘটনা আমাদের এত অঞ্চলে আগে হয়নি কোনোদিন, আগে এই ধরনের ঘটনা কোনোদিন হয়নি, কিন্তু এখন কেন হচ্ছে আমাদের এখানে? এই ঘটনা হতে লাগে না আমাদের এখানে। আর আমাদের এই এত অঞ্চলে এই ধরনের কোনো ধরনের বাজে কার্যকলাপ হবে না। আর এই ওয়াইন শপটা অতি দ্রুত সত্তর এখান থেকে উঠিয়ে নেওয়া হোক। আমি সরকারের কাছে আবেদন করব, মাননীয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তাদের কাছেও আমি আবেদন করবো যে এই ওয়াইন শপটা আপনি অন্য জায়গায় স্থানান্তর করুন। এটার পিছনে এটার পিছনে দেখুন, এটার পিছনে হতে পারে কোনো রাজনৈতিক ষড়যন্ত্র থাকতে পারে, রাজনৈতিক ষড়যন্ত্র থাকতে পারে, এটার মধ্যে আমি তো জানতে আমি তো জানবো না, আবার আমি বলতেও পারবো না। কারণ কি, আমি একটা সমাজের ছেলে হিসাবে সমাজের ছেলে হিসেবে আমার সমাজকে কীভাবে আমি সুন্দর সুষ্ঠুভাবে রাখতে পারি, এটা আমার লক্ষ্য, এটা আমাদের দৃঢ় লক্ষ্য, আমাদের ইয়ং সমাজের লক্ষ্য যে আমরা আগামী জেনারেশনকে কীভাবে ভালো শিক্ষা দিতে পারি, ভালো শিক্ষায় শিক্ষিত করতে পারি, এই জন্য আমরা কাজ করছি। কিন্তু আজকে এই যে এই জিনিস এই ধরনের ঘটনা ঘটছে, এই যে ওয়াইন শপ হচ্ছে, এই যে ওয়াইন শপটা এখানে দিয়েছে, সরকার কি বলে কি ভিত্তিতে এখানে সরকার ওয়াইন শপটা দিয়েছে। এখানে যেহেতু লাগাবাড়ি যে ওয়াইন শপ খুলেছে, লাগাবাড়ির মানুষ, যে পাশের বাড়ির মানুষ, পাশের বাড়ির মানুষের সিগনেচার নেওয়া হয়নি, সিগনেচার নেওয়া হয়নি, এই কিভাবে এখানে ওরা ওয়াইন শপটা খুলেছে এটার তদন্ত করা হোক।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।